কেন্দ্রীয় শহীদ মিনারে। এখানে মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় যেই কোটা, সেই কোটা বাতিল যে শিক্ষার্থীরা, মেডিকেলের যে শিক্ষার্থীরা রয়েছে তারা এখানে বিক্ষোভ করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, অযোগ্যের ঠিকানা, অযোগ্যের ঠিকানা মেডিকেলে হবে না, কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, মেডিকেলের ফলাফল পুনঃপ্রকাশ করতে হবে, কোটা না মেধা, দালালিরা রাজপথ, আপোষ সংগ্রাম, কোটা না মেধা, অযোগ্যের ঠিকানা মেডিকেলে হবে না।
আচ্ছা, আমরা স্লোগান পরে দেই, যে ব্যাপারটা আমাদের সবার আগে ক্লিয়ার হওয়া উচিত, আমরা এখানে আসলে কিসের জন্য সমবেত হয়েছি। আমরা এখানে সমবেত হয়েছি জাস্টিসের জন্য, তাই না? আমরা এই জায়গায় আমরা একটা জাস্টিস চাচ্ছি। কাদের জাস্টিস? পুরো মেডিকেল কমিউনিটির জন্য একটা জাস্টিস। সো আমাদের যেটা দাবি সেটা হলো, এই যে আমাদের ফলাফলটা ঘোষিত হয়েছে গতকাল, এই ফলাফলটা বাতিল করতে হবে এবং আজকের মধ্যে পুনর্প্রকাশ করতে হবে। এই পুরো সিস্টেমে জাস্ট এফেক্টটা কেটে দিলে এটা আধা ঘন্টার ব্যাপার। তো এটা যখন যাবে তখনই পারবে। এটা হলো এক নাম্বার, যে বাতিল করতে হবে এবং পুনঃপ্রকাশ। দ্বিতীয়ত, এই মুক্তিযোদ্ধা কোটা, এটার জন্য আন্দোলন হলো, যেটা বাতিলের জন্য আন্দোলন হলো, এটা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা এবং আশেপাশে যদি তারা চায় যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই কোটা বাতিল করতে হবে, তাহলে এই কোটা আজকের মধ্যে একদম বাতিল ঘোষণা করতে হবে।
ঢাকা টাইমসে ঢোকেন, কপি করে লয়ে এলাম।
আমরা জানি এটা নিয়ে হাইকোর্টে একটা রিট রয়েছে, সেই রিট অনুসারে সন্তান নাতিপুতি অনেক কিছু বলবে, অনেকেই বলবে যে ভাই নাতিপুতি ছাড়া আর কেউ চান্স পাবে না, অনেক কিছু বলবে যে ভেরিফিকেশন আটকে যাবে।
অযৌক্তিক কোটা নিরসনে এবং কোটা বাতিলের দাবিতে মেডিকেল শিক্ষার্থীদের বিক্ষোভ।
বাংলাদেশের ভেরিফিকেশনের উপর আমাদের বিশ্বাস আছে? বাংলাদেশে কি ধ্বজভঙ্গ ভেরিফিকেশন, এটার উপর বিশ্বাস করে যদি আমরা এই জায়গা থেকে সরে যাই, তাহলে আমরা 24-এর সাথে অন্যায় করবো। এই 24 ব্যাচ তারা এখন কাতরাচ্ছে, তাদের সাথে আমরা অবিচার করবো। আমরা এই ভেরিফিকেশনের উপর কোনো বিশ্বাস রাখবো না। আমরা এই রেজাল্ট ফলাফল একদম পুরোপুরি বাতিল এবং পুনঃপ্রকাশের দাবি জানাবো। এই দুইটা গেল। এবং তারপরে এই যে এক্সাম সিস্টেমটা আছে, প্রতি বছর আমরা পরীক্ষা দেওয়ার পর, তোমরা পরীক্ষা দিয়েছো, আমরা পরীক্ষা দিয়েছি, সবাই পরীক্ষা দেওয়ার পর দিকে আসার পরে 2-3 মার্ক গায়েব, অনেকে 2-3 মার্ক বেশি, অনেকে 2-3 মার্ক কম। এই যে এমসিকিউ যেহেতু পরীক্ষা হচ্ছে, কেন 100টা প্রশ্নের উত্তর প্রকাশ করা হবে না? এই 100টা প্রশ্নের উত্তর প্রকাশ করতে হবে। 3 নাম্বার, পরে আবার বলবো, সমস্যা পরে আবার।
আমরা ব্রিফ করতে, আচ্ছা ঠিক আছে।
ব্রিফ কি ভাই একসাথে শুরু করেন?
এবং 4 নাম্বার যেটা, এই যে এক্সাম সিস্টেমটা আছে, এই এক্সাম সিস্টেমটাই আমাদের পরিবর্তন করতে হবে। আমাদের যে এক্সাম সিস্টেম, অনুশীলনী প্রশ্ন কপি, এই অনুশীলনী প্রশ্ন কপি আসা মানে কি?
ব্রিফ উনি আপনার মেডিকেল থেকে করে আসছেন, আপনি এখানে আছেন ব্রিফ করতে।
ভাই আমি নিজে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছি, আমি গিয়ে দেখলাম সবকিছু কমন। সো যে এত দিন রাত কষ্ট করে মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছে, তার সাথে এটা অবিচার। সো এই যে সাথে আমি আবার বলে দিব,
ভাই ব্রিফ আপনি পরে করতেন, আপনি এখানে ব্রিফ করার সময়
ব্রিফ করা উচিত একটু, please, I request 2 minutes. So এই কয়েকটা হলো আমাদের দাবি, কারো কিছু অ্যাড করার আছে এইটুক নিয়ে? এখন আমাদের আরো অনেক জাস্টিসের কথা আছে, যেমন ডক্টর সাদিক নিয়ে অনেক কথাবার্তা বলার আছে, এই ভুল চিকিৎসা, বাট এটা এখন না, এখন এই সিচুয়েশন কারো কি কিছু অ্যাড করার বা কোনো কিছু বাতিল করার ইচ্ছা আছে?
আমার লাইভ হবো না, অফিসে কল দিয়েছিলাম, অফিসে কেউ আসেনি, লাইভ হবে না, আনকাট নিতে বলছে।
এই নিয়ে কারো কোনো দ্বিমত আছে? প্রিয় সহযোদ্ধাগণ, আজ আমরা শহীদ মিনারে উপস্থিত হয়েছি আমাদের কিছু যৌক্তিক দাবি নিয়ে। গতকাল মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এই যে 24 যারা পরীক্ষা দিয়েছে তারা আমাদের সহযোদ্ধা, তাদের সফলতাই আমাদের সফলতা, তাদের ব্যর্থতাই আমাদের ব্যর্থতা, তাদের কান্না আমাদের কান্না।
মাঝখানে আসেন,
এই ফলাফল প্রকাশের পর অনেক এইচএসসি 24-এ শিক্ষার্থী কাতরাচ্ছে, এইচএসসি 23-এ যারা সেকেন্ড টাইমার ছিল তারা কাতরাচ্ছে। এই যে তাদের ব্যর্থতা, এই যে তাদের কান্না, এই কান্নায় যদি আমরা ব্যথিত না হই তাহলে আমরা কিসের সিনিয়র, আমরা কিসের এই মেডিকেল সিস্টেম পুনর্বহাল করবো? একজন মেডিকেল স্টুডেন্ট হিসেবে, একজন চিকিৎসক হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে, তাদের সহযোদ্ধা হিসেবে আমাদের দায়িত্ব তাদের যে যৌক্তিক দাবি তা নিয়ে আমাদের সামনে দাঁড়ানো।
যাইতে হবে।
আমরা সামনে আগাচ্ছি, আমরা জানি আমাদের দাবি যৌক্তিক।
ভাই ব্যানারটা সামনে, আপনার প্রোগ্রাম করছেন না, আপনার ব্যানারের পিছনে সবাই যান।
প্ল্যাকার্ড গুলো উপরে উঠে,
এই সাইড থেকে ভাই, এই সাইড থেকে পিছনে যান ভাই।
আপু
ভাই আপনারা সবাই এইভাবে দাঁড়ান, এইভাবে ওনারা যেভাবে দাঁড়াচ্ছে এইভাবে দাঁড়ান, যারাই কথা বলবেন সমস্যা।
আমার আগে একটু মাঝখানে আমাকে একটু
ভাই একটু মাঝে দাঁড়ান তাহলে সবার সুবিধা হয়।
মাইকটা রাখছো।
হ্যালো হ্যালো, শুরু করেন, শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
যা বলছিলাম, এই 24-এর আন্দোলন শুরু হয়েছিল কোটার বিরুদ্ধে। এই কোটাই এখনো পুনর্বহাল রয়েছে এবং আগের চেয়েও বেশি অযৌক্তিক রূপে রয়েছে। আমরা গতকাল থেকে অনেক কথা শুনছি যে ভেরিফিকেশন করা হবে, শুনছি যারা নাতিপুতি চান্স পেয়েছে এদেরকে বাতিল করা হবে। এই বাংলাদেশের ভেরিফিকেশনের উপর কি আমাদের বিশ্বাস আছে? এই তদবঙ্গ ভেরিফিকেশনের উপর আমাদের বিশ্বাস নাই। যেখানে টাকা দিলে যে কোনো কিছু সম্ভব, এই বিএমডিসির রেজিস্ট্রেশন সম্ভব, বিএমডিসির সার্টিফিকেট সম্ভব, সেখানে রেজাল্ট এবং তারপরে এই নাতিপুতির ভর্তি কোনো বিষয় না।
বাগেন
এই
তাই আমরা এই ভেরিফিকেশনের উপর বিশ্বাস রাখছি না। আমরা এই জায়গায় কয়েকটা যৌক্তিক দাবি নিয়ে উপস্থিত হয়েছি মেডিকেল কলেজ চিকিৎসক এবং সারা বাংলার শিক্ষার্থীদের পক্ষ থেকে। এক, এই মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল যেটা গতকাল প্রকাশিত হয়েছে, এটা আজকের মধ্যে বাতিল করে পুনর্প্রকাশ করতে হবে। যদি অনেকে অনেক লজিক দেয় যে সময় লাগবে, এটা কোনো সময়ই না, এটা বুয়েটের ইঞ্জিনিয়ার দিয়ে দিলে আধা ঘন্টার মধ্যে করে দিবে। দ্বিতীয়ত, এই যে মুক্তিযোদ্ধা কোটা, যেটার বিরুদ্ধে আন্দোলন হলো, এই সন্তান নাতিপুতি এসব ভাবার আর আমাদের সময় নাই। এই মুক্তিযোদ্ধা কোটা সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। আমরা মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা এটা সম্পূর্ণরূপে বাতিল চাই এবং বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থী রয়েছেন তারা যদি চায় তাদেরও এই কোটা বাতিল করতে হবে। আমরা সেই আন্দোলনেও যোগ দিব এবং কোন ধরনের ভর্তি পরীক্ষা, কোন ধরনের চাকরির পরীক্ষা এই মুক্তিযোদ্ধার এই অযৌক্তিক কোটা আমরা চাই না। দ্বিতীয়ত, আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছি 2021 সালে। এখানে অনেকে উপস্থিত রয়েছে যারা 22-এ দিয়েছে, 23-এ দিয়েছে। আমি পরীক্ষা দিয়ে আসার পর থেকে আমার 2 মার্ক গায়েব। অনেকে এসে দেখেছে তাদের 2 মার্ক নাই, 3 মার্ক নাই, অনেকে দেখে 2-3 মার্ক বেড়ে গিয়েছে। 100 মার্কের এমসিকিউ পরীক্ষা, এইটার 100টার উত্তর দিতে কি সমস্যা? কেন এই 100টা উত্তর তারা পাবলিশ করবে না? এই 100টা প্রশ্নের উত্তর বা তোমরা এক্সাম সিস্টেম পাল্টিয়ে যেমনই করো, প্রত্যেকটার উত্তর তোমাকে পাবলিশ করতে হবে। চতুর্থত, এই মেডিকেল ভর্তি পরীক্ষার সিস্টেম, এই মেডিকেল ভর্তি পরীক্ষার যে প্রশ্ন, ইদানিংকার স্ট্যান্ডার্ড দেখলে মনে হয় যে ভাই যারা প্রশ্ন করতে গেছে তারা দায় সারা কাজ করছে। ভাই আপনারা রসায়ন পারেন না, পদার্থবিজ্ঞান পারেন না, আপনারা প্রশ্ন কেন করতে যান? আপনারা যদি না পারেন আমাদেরকে রাখেন, আমাদেরকে বন্ধ করে রাখেন, আমরা কাউকে প্রশ্ন দিব না, তাও যৌক্তিক এবং সুন্দর প্রশ্ন আমরা চাই। অনুসরণী প্রশ্ন তুলে দেওয়া, ভুল প্রশ্ন দেওয়া, উদ্দীপক ছাড়া প্রশ্ন দিয়ে দেওয়া, অ্যান্সার ভুল থাকা, বাংলা ভাষণে ইংলিশ ভাষণে অপশন মিলে না, এত সমস্যা কেন মেডিকেল ভর্তি পরীক্ষা থাকবে? এই মেডিকেল ভর্তি পরীক্ষার সাথে লাখ লাখ শিক্ষার্থীর আবেগ জড়িত, লাখ লাখ পরিবারের আবেগ জড়িত, মানুষের জীবন জড়িত। এইটা মজা করার বিষয় না। আপনারা ভারতে কেন চিকিৎসা নিতে যায় এইসব নিয়ে অনেক গুলি ছাড়েন, অনেক কিছু বলেন। 90 দিনে না মেডিকেল সিস্টেম সংস্কার করার কথা, কোথায় কোথায় সেই সংস্কার? সংস্কারের নামে এই যে মেডিকেল সিস্টেম এখন ধ্বজভঙ্গ আছে, এটার জন্য তাই আপনাদেরও। আমরা এখন আর সেই পুরনো কথায় পুরনো সংস্কারের যে আশা সেটা আমরা ভুলে যেতে চাই না। নতুন করে আমাদের এই সংস্কার আবার শুরু করতে হবে এবং শুরু করতে হবে এই মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল এবং পুনর্প্রকাশের মাধ্যমে।
এইচএসসি 24 এবং 25 এবং 26 থেকে শুরু করে বাংলাদেশের যত শিক্ষার্থী এটা দেখছো, আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সকল যৌক্তিক দাবির সাথে আছি, তোমাদের সকল কষ্টের সাথে আছি, তোমাদের সকল সফলতার সাথে আছি এবং তোমাদের জন্য আমরা সবসময় থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ। আমরা ইতিমধ্যে জানি একটু পর ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের সাথে সংহতি প্রকাশ করবে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের এই দাবির সাথে একমত পোষণ করা উচিত। গতকাল আমরা ঢাকা কলেজ থেকে বাংলাদেশের নানান কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়কে আমাদের সাথে সংহতি প্রকাশ করতে দেখেছি। আমরা তাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই। এখন আমরা এই জায়গায় অবস্থান কর্মসূচি করবো এবং আপনাদের কাছে নানান বক্তব্য নিয়ে আসবো। অভিভাবক থেকে শুরু করে আমাদের অনেক মেডিকেল শিক্ষার্থী, তাদের কথাগুলো শুনুন এবং বোঝার চেষ্টা করুন যে আমরা কতটা ভুক্তভোগী এই সিস্টেমের কারণে। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে এসে সংহতি জানাবে। আমরা এখানে বসে যাই, বসে কিছুক্ষণ অবস্থান কর্মসূচি নেব। আমরা বসে এবং যে ভুক্তভোগী শিক্ষার্থীরা আছে এই মেডিকেলে দিয়ে এবং সকল বিশ্ববিদ্যালয়, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানে কোটা বৈষম্য নিরসনের জন্য সকলে এসে আমাদের সাথে সংহতি জানাবে এবং তারা তাদের বক্তব্য পেশ করবে।
জনগণ নিয়ে
আমরা এখানে বসে যাই এবং আমাদের যত অভিভাবক আছে তাদেরও আমরা কথা শুনবো। না, ওনারা বসে থাকা, দাঁড়িয়ে থাকা দরকার নেই। হ্যাঁ আপু, আপনারা সবাই বসে যান, বসে যাই, এখানে বসে যাই। হ্যাঁ, এখন আচ্ছা আচ্ছা আপনারা বসে যায়।
দর্শক, এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন যে মেডিকেলের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের যেই অযৌক্তিক কোটা এগুলো নিয়ে তারা কথা বলছেন।
এখনই আমাদের মাঝে উপস্থিত হয়েছে doctor Idris Ali, vice professor Nitto. উনি আমাদের মাঝে, উনিও আমাদের অভিভাবক, উনি আমাদের সাথে কিছু কথা বলবেন।
এখন আমরা যদি
আচ্ছা ভাই বোন, আপনারা যারা আছেন সবাই বসে যাই, নিজ নিজ জায়গায় বসে যাই। এটা দিয়ে বসে যাই। না না,
তারা বিভিন্ন যেই কার্ড রয়েছে সেই কার্ড নিয়ে তারা এখানে আসলে এসেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি doctor Mohammad Idris Ali, associate professor এবং বিভাগীয় প্রধান হিসেবে আছি অ্যানেস্থেসিয়া আইসিইউ বিভাগ নিটোর।
এদের বক্তব্য নিয়ে নেন একটা।
আমি অভিভাবকদের পক্ষ থেকে বলতে চাই, আমার সন্তান 73.5 পেয়েও মেডিকেলে চান্স পায়নি।
আমার সন্তান 73.5 পেয়েও মেডিকেলে চান্স পায়নি, অথচ 40 পেয়েও ফ্রিডম ফাইটার কোটায় তারা চান্স পেয়ে যাচ্ছে।
এখানে মেডিকেলের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু একদম অবস্থান কর্মসূচি দিয়েছে বললেই চলে।
মানে 40-র মতো তফাৎ পেয়েও, কম মার্ক পেয়েও তারা চান্স পেয়ে যাচ্ছে।
এখানে যদি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে সলিমুল্লাহ হল সহকারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে, কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তারাও কিন্তু এখানে এই মেডিকেল শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের সাথে তারা একাত্মতা প্রকাশ করেছে।
এই বৈষম্য আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আমি অভিভাবকদের পক্ষ থেকে এই মেডিকেল ভর্তি পরীক্ষার ফল বাতিল করে পুনরায় ফল প্রকাশের জোর দাবি জানাচ্ছি।
পাশাপাশি তারা এখানে এখন অবস্থান কর্মসূচি দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সবাইকে এখানে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য অভিভাবকদের পক্ষ থেকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।
এখানে তারা বিভিন্ন যেই প্লাকার্ড ফেস্টুন নিয়ে কিন্তু তারা এখানে আসলে এখানে তারা অবস্থান কর্মসূচি দিয়েছে।
আমার মেয়ে পেয়েছে 73.5, 73.5 পেয়েও মেডিকেলে, সরকারি মেডিকেলে চান্স পায়নি, অথচ 37 বা 37 পয়েন্ট সামথিং পেয়েও মেডিকেলে চান্স পেয়েছে। তো আমি এই ফল বাতিল করে পুনরায় ফল প্রকাশের জোর দাবি জানাচ্ছি।
মেডিকেলের পূর্ণ বহাল কি?
পূর্ণ নিরীক্ষণ নেন নেন, যে কোনো একজনের সাক্ষাৎকার নেন।
দর্শক, জনবাণী থেকে আমি ভুবন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
ভাই একটু আমরা পাশে সরে যাই, আমাদের পেছনে অবস্থান আছে তো আমরা একটু পাশে সরে যাই, পাশে যাই, একটু পাশে যাই।
এবারের মেডিকেল পরীক্ষার রেজাল্ট পুনর্নিরীক্ষণের দাবিতে শহীদ মিনারে অবস্থান নিয়েছে বিভিন্ন মেডিকেলের শিক্ষার্থীরা।
হ্যাঁ, এখানে দর্শক আমরা আবারও যদি কিছু শিক্ষার্থী রয়েছে শিক্ষার্থীদের সাথে যদি একটু কথা বলার চেষ্টা করি। জি ভাই, আজকে আপনাদের এই যে অবস্থান কর্মসূচি কি দাবি নিয়ে করছেন যদি একটু জানাতেন।
আজকে আমাদের যে অবস্থান কর্মসূচি সেটা খুবই পরিষ্কার একটা বিষয় যে আমাদের যে গতকালকে মেডিকেল যে পরীক্ষাটা হয়েছে এটার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং এখানে দেখা গেছে যে মেডিকেলে যে সর্বনিম্ন কাটমার্ক সেখানে 73.5-এও মেডিকেলে চান্স পায় নাই। সেখানে মুক্তিযুদ্ধ কোটায় নামমাত্র একটা নাম্বার যেখানে 5 মার্কেই হয় না যে 40 মার্ক, তারপর এখান থেকে আবার নেগেটিভ মার্কিংয়ে 37 দশমিক সামথিং পেয়ে সে মেডিকেলে চান্স পেয়েছে। এত বড় একটা বৈষম্য যেখানে মেডিকেল সেক্টরের সাথে করা হচ্ছে, এটা শুধু আমাদের মেডিকেল সেক্টরের জন্য না, সেটা পুরো জাতির জন্য একটা হুমকি স্বরূপ। কারণ যে অযোগ্য সে যদি মেডিকেল সেক্টরে আসে, এই মেডিকেল সেক্টরে যে কমিউনিটি আছে সবার জন্য এটা ক্ষতিকর। আর এই মেডিকেল সেক্টরের কমিউনিটির উপর ভিত্তি করছে যে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা, এই স্বাস্থ্য ব্যবস্থার উপর চরম একটা ঝুঁকি নেমে আসবে। এটা নিয়ে আমাদের আজকের আন্দোলন, যে আন্দোলনে যে কোটা বিরোধী আন্দোলনে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে আবু সাইদ মুগ্ধ ছাড়াও অনেকে আহত হয়েছে, নিহত হয়েছে এবং নানা মায়ের বুক খালি হয়েছে, সেখানে আজকের এই অবস্থানে এই কোটা দিয়া 40 মার্কে মেডিকেল সেক্টরে আসা কোনোভাবে যৌক্তিক না। এটা নিয়ে আমাদের এই আন্দোলন।
দর্শক, কথা বলেছিলাম একজন শিক্ষার্থীর সাথে, তারা যদি তারা যেটি বলছে, তাদের যে মেয়ে, তারা যেটি বলছে যে কোটা নয়, মেধা দিয়ে আসলে তারা ভর্তি পরীক্ষা দিতে চান এবং কোটার মাধ্যমে যদি এখানে তারা ভর্তিপ্রাপ্ত হয় তাহলে সেক্ষেত্রে মেধাকে বঞ্চিত করলে তাতে চিকিৎসায় যোগ্য ব্যক্তিরা আসবে না বলে তারা এখানে আমাদেরকে জানাচ্ছে। এছাড়াও এখানে বিভিন্ন মেডিকেলের যেই শিক্ষার্থীরা রয়েছে, ডেন্টালের শিক্ষার্থীরাও কিন্তু এখানে এসেছে এবং অবস্থান করছে। একটু কথা বলে আজকে আপনাদের এই যে অবস্থান কর্মসূচি যদি একটু বলতেন, কেন করছেন বা আপনাদের।
আচ্ছা আচ্ছা, আমরা যারা তো বসে আছি, যেহেতু শুনতে চাই যে কেউ যদি কোনো কথা বলতে চায় মিডিয়াতে বা কোনো ফ্রেন্ডের কথা বা কোনো স্টুডেন্টের কথা বা কোনো গার্ডিয়ানের কথা যদি আমরা বলতে চাই, দয়া করে একটু জানাবেন।
আসলে আমাদের মেডিকেল যে অ্যাডমিশন টেস্ট, এখানে আমরা অনেক পরিশ্রম করে নিজেদের মেধার জন্য এখানে চান্স পেয়েছি, যেখানে দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধা কোঠার কারণে অনেক কম নাম্বার বা তাদের আমরা যোগ্য মনে করছি না। এত কম নাম্বার পেয়ে কেউ কিভাবে, আমরা যেখানে অনেক পরিশ্রম করে আসি 81 এরকম নাম্বারে আমরা হচ্ছে চান্স পাচ্ছি ভালো মেডিকেল কলেজগুলোতে, সেখানে একজন মাত্র 40 অথবা 37, যেটা পাস মার্কও না, যেখানে সে বেসরকারি মেডিকেলে পড়ানোর যোগ্যতা রাখে না, তাকে কিভাবে সরকারি মেডিকেল কলেজে চান্স দেওয়া হচ্ছে?
এখন আমাদের সামনে বক্তব্য দিবেন আমাদের আব্দুল ওয়াহাব স্যার।
এটা হচ্ছে আমরা অবশ্যই তাদেরকে ভবিষ্যৎ ডাক্তার হিসেবে যোগ্য মনে করতেছি না।
হয়তো অনেকে ওনাকে চেনেন না, আমি অনেক ভালোভাবে চিনি, অনেক দিন ধরে চিনি, কারণ সেই আগস্ট মাসে যখন কেউ ছিল না, আগস্ট মাসের 2রা আগস্ট আমরা এই জায়গায় উপস্থিত হয়েছিলাম।
তাদের কাছ থেকে আমরা কিভাবে ভবিষ্যতে একজন ভালো ডাক্তার হিসেবে আশা করতে পারি বা তারা আমাদের দেশকে সার্ভিস দিতে পারবে, এটা তো আমরা আশা করতে পারি না।
অনেক ভয় নিয়ে, অনেক শঙ্কা নিয়ে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছিলাম এবং আমাদের সাথে যে ডাক্তার সমাজ ছিল, সেই ডাক্তার সমাজের অন্যতম মুখ ছিলেন আব্দুল ওয়াহাব স্যার।
সো এটাই আমাদের হচ্ছে আন্দোলনের মেইন উদ্দেশ্য। এবং এইটা বৈষম্যটা দূর করার জন্য আমরা 24শে জুলাইও অনেক আন্দোলন হয়েছে, অনেক প্রাণ বিসর্জন হয়েছে, সেটার প্রতিও সম্মান আমাদের রাখতে হবে।
তো তিনি কিছু বলতে চান, একটু দয়া করে যদি বলেন।
তো এইটা থেকে আমরা মেইনলি আজকে হচ্ছে আমরা হচ্ছে সমবেত হয়েছি এবং আমাদের এই দাবিগুলো হচ্ছে যৌক্তিক, এগুলো আদায়ের জন্য আমরা আজকে আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধন্যবাদ। দর্শক, কথা বলেছিলাম আরো একজন মেডিকেলের শিক্ষার্থীদের সাথে, তারা যেটি বলছে
আমার মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা, প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে অ্যাপ্রন পরা ছেলে মেয়েগুলো দেখছেন, ওদের এখন ডিসেকশন হয়ে থাকার কথা, এমার্জেন্সিতে চিকিৎসা দেওয়ার কথা, ওদের ওটিতে থাকার কথা ছিল, ওদের শিক্ষকদের সাথে রাউন্ড দেওয়ার কথা ছিল।
দেখি দেখি
বারবার বারবার এই সাদা অ্যাপ্রন পরে আমাদের সহকর্মীরা, আমাদের ছেলেমেয়েরা কেন এই রাজপথে আসবে? আমি জানতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বাস্থ্য উপদেষ্টা আছে, আপনার কাছে জানতে চাই, আমাদের ওটিতে যখন চিকিৎসা দেয় তখন মারা হয়, এই চিকিৎসকরা কেন নিগৃহীত?
ভাই, আপনি একটু পিছনে যান, পিছনে যান।
আমরা তো বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম এই জন্য না যে আমাদেরকে বারবার রাজপথে নামতে হবে। যে ঘটনাটা ঘটেছে নোমান যেটা বিবৃত করলো আপনাদের সামনে, সেটা হচ্ছে গতকাল মেডিকেল কলেজে যে এন্ট্রান্স এক্সাম ঢোকার যে চিকিৎসা পরীক্ষাটা, ওই পরীক্ষাটা হয়েছে, এর রেজাল্ট পাবলিশ করা হয়েছে। সেখানে দেখা গেছে যে বিভিন্ন কোটায় অনেক এমন এমন কিম্ভূত কিমাকার লোকজন চান্স পেয়েছে, 37, 40, 41, অথচ এর ডাবল মার্কস পেয়েও অনেকে চান্স পায়। এটা কি বৈষম্য না? এটা কি বৈষম্য না বলো? তাহলে কেন লাখ লাখ পরিবারের সন্তানরা যে এখানে আসলো পরীক্ষা দিল, এই প্রহসন কেন? আমরা কি এই দিনটা অপেক্ষা করছিলাম? না, এই দিনটা অপেক্ষা তো করি নাই।
এই রেজাল্ট অনতিবিলম্বে এক্ষুনি ওনারা নাকি বসেছেন। আচ্ছা আমি বুঝি না, ওই এসি রুমে ঢুকলে কি মানুষ বিকৃত চিন্তা হয়ে যায়, ডেলিরিয়াস হয়, ওরা কি ডিমেন্টিক হয়ে যায়, ওরা কি উন্মাদ হয়ে যায় নাকি? What is this? তোমরা কেন বুঝতে পারতেছো না কার স্বার্থ? আসলে এই যে পতিত সরকার, শেখ হাসিনার সরকার যে ছিল, ওর যে প্রেতাত্মাগুলো বিভিন্ন জায়গায় রেখে গেছে, ওর নিবাস, ওই পার্বণী হিসাবে ওরা এখন কাজ করছে। ওরা ওদের স্বার্থ রক্ষাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আকাম কুকাম করে ফেলছে। এই আকাম কুকামের ফসল হচ্ছে গতকালকের রেজাল্ট। আমরা এই রেজাল্ট ঘৃণা ভয়ে প্রত্যাখ্যান করলাম। আজকের দিনের মধ্যে পুনঃপ্রকাশ করতে হবে রেজাল্ট এবং সকল প্রকারের কোটা বিলুপ্ত করতে হবে। সকল প্রকারের কোটা যদি চান্স কেউ না পায় সে পাবে না, কিন্তু একটা স্বচ্ছতা, জবাবদিহিতা, এটা আমরা চাই, এটা থাকতে হবে। আমি তোমরা সবাই কথা বলো, তোমাদের জন্য এখানে আসা, যেহেতু তোমরা এটা ভালো বুঝো। আমি বলতে চাচ্ছি যে চিকিৎসকদের সাথে যে বৈষম্যপূর্ণ আচরণ করতেছে, আপনারা দেখেছেন বিভিন্ন উপজেলা থেকে আমাদের টার্সিয়ারি হসপিটাল পর্যন্ত কেউ নিরাপদ না। এই যে ছেলে মেয়েগুলো মার খাচ্ছে, তাকে পিটাচ্ছে, এবং এমনকি বৈষম্য বিরোধী আন্দোলনের যে চিকিৎসক চিকিৎসা দিচ্ছিল তার নামে কেস হয়েছে, অথচ সচিবের লোকজন, শেখ হাসিনার লোকজন বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দিচ্ছে, তাদেরকে লোম পর্যন্ত স্পর্শ করতে হচ্ছে না। এই জন্য হতে দেবো না, আমাদের রক্ত থাকতে এইটা আমরা এই দেশে হতে দেবো না। অতএব আমরা চাচ্ছি এই রেজাল্ট বাতিল করে পুনঃপ্রকাশ করা হোক, দরকার হলে আবার পরীক্ষা হবে, কিন্তু এরকম ধ্বজভঙ্গ লোকদের দিয়ে এই প্রকাশিত রেজাল্ট আমরা মানি না এবং মানবো না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা রাজপথে যেতে আসা শিখছো, লড়াই করে খেতে হবে, কাবিখা কাজের বিনিময়ে খাইতো, তোমাকে কেউ দিয়ে যাবে না, তোমাকে কেউ রেশন দেবে না। তুমি তোমার যোগ্যতা এখানে আসছো, তুমি মার্কস পেয়েছো, ডিএমসিতে চান্স পেয়েছো, সলিমুল্লাহ চান্স পেয়েছো, তোমার বাবা অনেক কষ্ট করে তোমাকে পড়েছে, অতএব তোমার চাকরি হতে হবে। এবং যে সমস্ত প্রাইভেট মেডিকেল কলেজগুলো আছে, এগুলো সরকারি মেডিকেল কলেজ মানহীন, এই মেডিকেল কলেজগুলো বন্ধ করতে হবে। ওই মেডিকেল কলেজগুলো সরিয়ে আসা, এই 40, 32 এগুলো পেয়ে ওখানে টাকার বিনিময়ে ভর্তি হয়। তোমরা কি এটা চাও? এটা আমরা চাই না। যে আসুক, যে আসুক না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ছোট বড়, যে আসুক, মেধার বিনিময়ে চান্স পাবে। এই কথা বলে শেষ করছি। তোমরা কিন্তু সবসময় থাকবো। আজকে যে দেখেছি তোমরা এসেছো, তোমাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মিডিয়া ভাইদের ধন্যবাদ।
আজকে আমাদের প্রধান যে লক্ষ্য, সে লক্ষ্যটা হলো আজকের মধ্যে রেজাল্ট বাতিল করা এবং রেজাল্টটা পুনঃপ্রকাশ করা। এখন এইটার কিছু প্রসেস আছে যেটা আমাদের ডিজিতে যাওয়া থেকে শুরু করে অনেক কিছু। একটু রিফাত ভাইকে আমরা অনুরোধ করবো, ইজিপের যে সাধারণ সম্পাদক ছিলেন, ভাই একটু সবাইকে ক্লিয়ার করে দিলে বেটার হয়।
ভাই আর কোন জায়গায় কি আছে?
কোটা না মেধা, কোটা না মেধা।
আজকে এখানে উপস্থিত সাংবাদিক ভাইরা, আমাদের শিক্ষার্থী ভাইরা, আপনারা, আমরা সবাই জানি 5 আগস্ট জুলাই বিপ্লব।
তো দর্শক, সব মিলিয়ে এই ছিল আমার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ।